আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি সালাউদ্দিন সবসময় দেখানোর চেষ্টা করি আপনাদের মেকানিক কাজটা কিভাবে করবেন। গ্যাসের চুলা মোটামুটি আমি গ্যাসের চুলার সম্পূর্ণ কাজ দেখানোর চেষ্টা করি। গ্যাসের চুলা খোলা থেকে শুরু করে কিভাবে বিক্রি করবেন, পার্টস কিভাবে কিনবেন, কিভাবে ব্যবসা বাণিজ্য করবেন, সব কিছু দেখাই থাকি। আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকেও নিয়ে আসলাম চুলার পার্টস সংক্রান্ত বিষয় নিয়ে। চুলার পার্টস ক্রয় করতে গিয়ে আপনার দামটা না জানার কারণে অনেকে হচ্ছে দাম বেশি দিয়ে দেয়, আবার দাম অনেকের নাম না জানে দামটা বেশি দেন, আবার অনেকে চিনে জেনে বা বিভিন্ন মূল্যটা নির্ধারণ করতে না পারে জিনিসের দাম বেশি দিয়ে দেন। চলেন তাহলে দেখে আসি, ভিডিওটা লম্বা না করে সরাসরি ভিডিওতে চলে যাই। আমরা হচ্ছে সবসময় আমাদের বেশিরভাগ চুলাতে হচ্ছে যে আমাদের এই পাইপগুলো নষ্ট হয়, হুজ পাইপ এটা নষ্ট হয়। এটা আমাদের চুলাতে একটা চুলাতে মিনিমাম পাঁচ ফিট পাইপ লাগে। এখানে হচ্ছে পাঁচ ফিট, এখানে পাঁচ ফিট পাইপ লাগে। আমরা যদি ভালো মানের কয়েকদিন পর পর আমাদের চুলার পাইপটা একটু দেখতে হয় ভালো আছে কিনা, সফট আছে কিনা, এটা দেখা লাগে। কারণ হচ্ছে এটা যদি শক্ত হয়ে যায়, বেশি হার্ড হয়ে যায়, তাহলে হচ্ছে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে হচ্ছে কিছুদিন পর পর আমাদের পাইপটা চেঞ্জ করা লাগে, পাইপটা দেখতে হয়। সেজন্য আমরা অবশ্যই পাইপ নেওয়ার সময় আমরা ভালো মানের একটা পাইপ নেওয়ার চেষ্টা করব। যেমন এটা হচ্ছে সুতা দেওয়া পাইপ, দেখেন এটা হচ্ছে সুতা দেওয়া, এটা একটা ভালো মানের পাইপ। আপনারা পাইপ নির্বাচন করার সময় অবশ্যই ভালো মানের একটা পাইপ নেবেন। এই পাইপের মূল্য হয় পাঁচ ফিটের দাম পড়ে একশো টাকা। আবার কতগুলো পাইপ আছে, অরিজিনাল জাপানি পাইপ, এটা এটা অরিজিনাল কোরিয়ান জাপানি টেকনোলজি জাপান। এটা হচ্ছে যে খুবই ভালো মানের পাইপ, এটা হচ্ছে মার্কেটেও পাবেন আপনারা। এটা দুইশো টাকা নেবে, মানে এক ফিট চল্লিশ টাকা করে। পাঁচ ফিট একটা চুলাতে মিনিমাম আপনি পাঁচ ফিট পাইপ নেবেন, এর চেয়ে লম্বাও নেবেন না, আবার কাটোও নেবেন না। এখানে হচ্ছে প্রায় ছয় ফিট আছে এটাতে, এটা একটু লম্বা আছে। আপনারা কমসে কম আপনারা কীভাবে পাঁচ ফিট কীভাবে বুঝবেন, এভাবে এতটুকু যদি আপনারা যদি ধারণা করেন তাহলে হচ্ছে যে এখানে বুঝতে পারবেন পাঁচ ফিট ফাইভ আছে। তাহলে হচ্ছে যে ফাইভ, এই ফাইভটা ভালো মানের নিলে দুশো টাকা, আর যদি একটু নিম্নমানের নেন হচ্ছে যে একশো টাকা। এটা হচ্ছে কালাম সহ, আপনি দুইটা কালাম নেন, কালামের দামও একসাথে নিয়ে নেয় একশো টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। আই পাইকারি মূল্য, পাইকারি মূল্যটা আপনারা জায়গা ভেদে বিভিন্ন আপনি কোয়ালিটি কত কোয়ান্টিটি নিচ্ছেন, কত কোয়ালিটি নিচ্ছেন, এটার উপরে ডিপেন্ড করে। তাহলে হচ্ছে এর সাথে দুইটা কালাম পাবেন, এই কালাম দুইটার দাম বিশ টাকা। তাহলে হচ্ছে যে ঘুরে একটা একশো আশি টাকা পড়তেছে, আর এটা আশি টাকা পড়তেছে, ওই ওই হিসাবে নেবেন। এটা গেল ফাইভ। এই ফাইভের সাথে হচ্ছে রেগুলেটর ফ্রি থাকে না, এটা রেগুলেটরটা আলাদাই কিনতে হয়। রেগুলেটর হচ্ছে যে কোন কোয়ালিটি ভালো, আমরা আমরা অন্য ভিডিওতে এটা বলা আছে, আপনারা দেখে আসতে পারেন। রেগুলেটর আপনার রেগুলেটর নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই ভালো মানের একটা রেগুলেটর ফিটিং করবেন। কারণ হচ্ছে যে রেগুলেটরটা হচ্ছে যে আপনার সেফটি সিকিউরিটির জন্য রেগুলেটরটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। রেগুলেটর কেনার ক্ষেত্রে আপনারা কখনো ভুল করবেন না, রেগুলেটর ভালো মানেরই কিনবেন। কারণ হচ্ছে যে দুর্ঘটনা এই রেগুলেটর পাইপের কারণে বেশি দুর্ঘটনা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে রেগুলেটরটা ভালো মানের কিনবেন। গেল পাইপ আর রেগুলেটর। রেগুলেটর ভালো মানের যদি আপনি নিতে চান, যেটা হচ্ছে ডেনমার্ক, আইজিটি ডেনমার্ক বলা হয়, ওটার প্রাইস পড়বে আপনার দুশো আশি থেকে দুশো আশি টাকা হচ্ছে পাইকারি প্রাইস। যারা হচ্ছে ব্যবসা বাণিজ্য করবেন তাদের হচ্ছে দুশো, আগে দুশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা ছিল, এখন একটু দাম বাড়ছে, সত্তর টাকা থেকে আশি টাকা নিবে আইজিটি ডেনমার্ক। ওটা হচ্ছে যে রেগুলেটরের দাম শুধু একটা এক পিস রেগুলেটরের দামই দুশো চল্লিশ থেকে আশি টাকা নিবে, এটা হচ্ছে পাইকারি রেট। আর খুচরা রেট এটা চারশো টাকা নিবে, একশো বিশ টাকা প্রফিট করে থাকে। আর হচ্ছে যে এই যে স্টার আছে, এটাতে আর এফ এল এর আছে এই সিম মাল, এটা হচ্ছে আপনার দুশো দশ টাকা থেকে দুশো বিশ টাকা হচ্ছে পাইকারি রেট। আর খুচরা রেট হচ্ছে যে আপনার সাড়ে তিনশো টাকা, একশো টাকা সবাই প্রফিট করবে, এটা হচ্ছে স্বাভাবিক। আর হচ্ছে যে আমি যে জিনিসগুলো দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে সুইচ, এটাও হচ্ছে আপনার আলাদা আলাদা কিনতে পারবেন মার্কেট থেকে, সব কিছু আলাদা পাওয়া যায় মার্কেটে। এই সুইচটার দাম পড়বে আপনার থেকে বিশ থেকে পঁচিশ টাকা। এটা হচ্ছে যে একেবারে উপরে একটু স্টিলের ইয়া দেওয়া, সাপোর্ট দেওয়া, এটা নিলে আপনার থেকে পঁচিশ থেকে তিরিশ টাকা নিবে এই সুইচটা, পঁচিশ থেকে তিরিশ টাকা নেবে এই সুইচটা। তাহলে হচ্ছে যে গেল সুইচ। আর আমাদের বেশিরভাগ হচ্ছে সুইচটা ভেঙে যায়, কারণ এই সুইচটা আমরা অনেকে চালাইতে জানি না, ভিতরে চাপ দিয়ে ঘুরাইতে হয়, এটা না জানার কারণে এটা হচ্ছে যে বেশি ভেঙে যায়। এটা আমার মার্কেট থেকে আপনারা ইজিলি কিনতে পারবেন। আর যে যারা চুলার কাজ করেন তাদের জন্য হচ্ছে এই বুলেট বা হোয়াইট পাথরটা, এটাও হচ্ছে আপনারা আলাদা আলাদা পাবেন। এটা হোয়াইট পাথর আপনারা যদি বেশি নেন বারো থেকে পনেরো টাকা নেয়, একেবারে ভালো মানেরটা নিলে বারো থেকে পনেরো টাকা নেবে। আর কম রাইডের আছে, কম রেটের এটা আরও কম দিয়ে পাবেন। আর বুলেটটাও সেম রেটে পড়বে, বা বারো থেকে পনেরো টাকা দিয়ে পেয়ে যাবেন। আর কেবল, কেবল দুই ধরনের পাবেন, একটা হচ্ছে যে সুতাওয়ালা আর একটা হচ্ছে যে প্লেন। এই প্লেন কেবলটা আপনার থেকে আঠারো থেকে বিশ টাকা, আর যেটা হচ্ছে সুতা দেওয়া এটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা নেবে এক পিস, পঁচিশ থেকে তিরিশ টাকা। আর এখানে হচ্ছে নিপলটা, নিপলটাও আলাদা আলাদা কিনতে পারবেন আপনারা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, কোয়ালিটি অনুযায়ী এটা বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। ভালো মানের কোয়ালিটি নিলে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা এরকমই নিবে। বেশি যদি কোয়ান্টিটির উপরে নির্ভর করে এটা, আবার আপনি একশো পিস নিলে একটা কোয়ান্টিটি, আর তারপর হচ্ছে আপনি দশটা পাঁচটা নিলে তখন আরেকটা রেট থাকে, এটার সেই অনুযায়ী আপনারা জিনিসগুলো ক্রয় করবেন। আর মেশিন, যারা কাজ করেন, মেকানিক কাজ করেন বা বিক্রি করার পাইকারি ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য মেশিন, মেশিন হচ্ছে আপনি একশো পনেরো থেকে তিরিশ টাকা নিবে, পঁচিশ টাকা নিবে, একশো পনেরো থেকে পঁচিশ টাকা হচ্ছে এক লাইনের মেশিন, বা যেগুলো আমরা সিঙ্গেল বলে থাকি। এই সিঙ্গেলটা, এই সিঙ্গেল এক লাইনের যেটা আছে এটা হচ্ছে যে আপনার পাইকারি রেট হচ্ছে একশো দশ থেকে পনেরো, পনেরো টাকা। আর খুচরা রেট নিলে আপনার থেকে দুশো টাকা ইজিলি নেবে, সত্তর আশি টাকা একটা মেশিনে প্রফিট করবে একটা ডিলার।
তাহলে গেল। আর যারা কাজ করবেন তাদের জন্য ডালি রেস, এটা যারা কাজ করবেন এটার জন্য অন্য একটা আলাদা করে ভিডিও দেওয়া আছে, আমি ওদিকে যাচ্ছি না। স্ট্যান্ড এটাও আলাদা আলাদা কিনতে পারবেন, আবার সাইজ অনুযায়ী আপনার বিভিন্ন স্টিলের দোকান থেকে এটা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল চুলার একটা স্ট্যান্ড, এটা যদি আপনি বানিয়ে নেন তাহলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ টাকা খরচ হবে সিট অনুযায়ী। এখন একটু সিটের দাম বেশি, এখন ষাট টাকাই নিবে একটা সিঙ্গেল চুলার জন্য। আপনি ভালো মানের একটা মজবুত, এটা একটা অনেক মজবুত, এই মজবুত স্ট্যান্ডটা যদি বানাতে যান আপনি ষাট টাকা পঁয়ষট্টি টাকা এরকমই নিবে। আর যদি আপনি ডাবল নেন তাহলে একশো বিশ টাকা নেবে। এটা হচ্ছে পাইকারি রেট। আর খুচরা যারা যদি একটা লাগে একটা বানাইতে চান একশো সত্তর থেকে আশি টাকা নিবে একটা স্টিলের দোকান থেকে। সাইজ অনুযায়ী সাইজ আপনার থেকে কোলে নিয়ে যেতে হবে। একটা চুলাতে আপনার নষ্ট হয়ে গেছে, আপনি একটা চুলা ঠিক করবেন বাসার জন্য, এটা কোলে নিয়ে গিয়ে আপনি নিজে এটা হচ্ছে যে স্টিলের দোকান থেকে সাইজ অনুযায়ী বানিয়ে নিয়ে আসতে পারবেন। গেল স্ট্যান্ড। এটা হচ্ছে এবার বার্নারে আসেন। বার্নার হচ্ছে দুই কোয়ালিটির পাবেন, একটা হচ্ছে যে সিঙ্গেল লাইন বিএফ বার্নার বলি আমরা, এটা হচ্ছে যে এখন একটা চাইনা আছে আর একটা হচ্ছে বাংলা আছে। একটা ভালো মানের, এটা যদি ভালো মানেরটা নেন আপনি একশো পঁচাশি টাকা নব্বই টাকা এরকমই পড়ে, আগে একটু দাম বেশি ছিল। আর যদি কম রেটেরটা নেন একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দিয়ে পাবেন। এটা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোটাই দেখতে হবে কিন্তু। আপনি যদি একশো পঞ্চাশ পিস নেন তাহলে একটা দাম থাকবে, আর দশ পিস নিলে একটা দাম, আবার দুইটা নিলে একটা দাম। আপনি যদি একটা দুইটা যদি একটা চুলার জন্য ক্রয় করতে যান তাহলে একটা আড়াইশো টাকা করে দাম নিবে খুচরা রেট। দুইটা নিলে হচ্ছে এটা খুচরা রেট হয়ে যাচ্ছে আড়াইশো টাকা করে একটা বার্নারের প্রাইস নেবে। তাহলে হচ্ছে যে এই বার্নারের হচ্ছে ফুল সেট, এটাকে আমরা ফুল সেটই বলি। এটা আবার আলাদা আলাদা পাবেন। এই বার্নারটা সোজা যদি শুধু এই বার্নারটা যদি নেন একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা এরকমই প্রাইস নিবে শুধু আপনি যদি বার্নারটা নেন, একেবারে ইনটেক বার্নার নিলে। আর হচ্ছে যে এই ক্যাপটা, ক্যাপটা আলাদা, এটা তিরিশ টাকা নিবে একটা, এই ক্যাপ তিরিশ টাকা, এটা খুচরা রেট নিবে আশি টাকা। আর এই প্রিমিয়ামটা, প্রিমিয়ামটা একশো টাকা একশো পনেরো টাকা এরকমই নেয়। এটা কোয়ান্টিটি অনুযায়ী, আমি বারবার বলতেছি আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী আপনি যদি এক পিস নেন পাইকারি রেট খুঁজেন তাহলে কাজ হবে না। এটা হচ্ছে যে পাইকারি রেট হবে আপনার, একটা বেশি নিলে একটা রেট আর খুচরা সিঙ্গেল নিলে একটা রেট। গেল বার্নার। আর স্ট্যান্ড, এই রিং, রিংয়ে আসে। রিং দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে এস এস এর, আর একটা হচ্ছে যে ডালাই করা। আর একটা এটার মধ্যে কালো একটা স্ট্যান্ড আছে, ওইটা নাই, আমি রেট দিতে পারতেছি না, রেট দিতে পারবো কিন্তু ওটার আমার মাল এখন স্টকে নাই। ওটা একশো পনেরো টাকা প্রাইস নিবে একটা। তাও হচ্ছে যে এটাতে কোয়ালিটি আছে, মোটা পাতলা আছে। এটা মোটা যদি নেন তাহলে একশো পনেরো থেকে বিশ টাকাই নিবে ভালো কোয়ালিটি নিলে। আর যদি কম রেটে নেন তাহলে নব্বই টাকা দিয়ে পেয়ে যাবেন। এটা হচ্ছে পাইকারি রেট। আর খুচরা রেট নিলে একশো একশো পঞ্চাশ থেকে সত্তর টাকা এরকমই নিবে একটা একটা স্ট্যান্ডের প্রাইস। আর যদি রিং রিং সহ স্ট্যান্ডে আসেন, এটাতে আসেন, এটা হচ্ছে এস এস এরটা আপনার, এটাও হচ্ছে যে কোয়ালিটি অনুযায়ী, এখানে বিভিন্ন কোয়ালিটির আছে। আমি এখানে দাম বলে দিলে আপনাদের অনেকই সমস্যা হয়ে যাবে। এটা আপনি কোয়ালিটি অনুযায়ী নির্ভর করে একশো দশ টাকা দিয়ে আপনি পাইকারি রেটে পেয়ে যাবেন। আর খুচরা রেটে হচ্ছে যে আপনার থেকে ডাকনা সহ নিলে দুশো বিশ টাকাই নিবে, কারণ হচ্ছে ডাকনা ডাকনাটা আলাদাই, এটা এটার প্রাইস পরে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা এরকমই নেয়, পঁয়ষট্টি টাকা এখন বর্তমান রেট পঁয়ষট্টি টাকা হচ্ছে পাইকারি রেট। আর খুচরা রেটও আপনি সত্তর টাকা আশি টাকা এরকমই নিয়ে নেবে। আর স্ট্যান্ড সহ নিলে আপনার থেকে দুইশো বিশ টাকাই নেবে। গেল স্ট্যান্ড। এটার মধ্যে আপনি যদি ইউজ করতে চান, এটা হচ্ছে যে বেটার, এটার দামও কম পাবেন এবং অরিজিনাল। এটা হচ্ছে ফেললে ভাঙবে, আর হচ্ছে এটা হচ্ছে নষ্ট হওয়ার লাইফ গ্যারান্টি বলতে পারেন। এটা ফেললে ভাঙবে, নাহলে হচ্ছে এটা এই জিনিসটা নষ্ট হবে না। এই জায়গায় এই স্ট্যান্ডটা যদি ইউজ করেন, দেখতে একটু খারাপ লাগলেও এই জিনিসটা লাস্টিং করবে বেশি। এটা যদি আপনার দুই বছর যায়, এটা যাবে দশ বছর। আপনার না না হলে আপনারা ইউজ করে দেখতে পারেন। আমার এখানে কোনো আমি বিজ্ঞাপন করতেছি না বা বিক্রি করার জন্য কিছু বলতেছি না, এটা হচ্ছে আপনাদের জন্য, আপনাদের নলেজে দেওয়ার জন্য, আপনাদের কাজে আসার জন্য আমি রেটটা দিয়ে দিচ্ছি। এটা আপনি একশো টাকা দিয়ে জিনিসটা নেবেন, একশো দশ টাকা দিয়ে নেবেন, কিন্তু লাইফ গ্যারান্টি। এটা ফেললে ভাঙবে, এটা তাও কি অনেক উপর থেকে জোরে বাড়ি দিলে এরকমই ভাঙবে, নাহলে ভাঙবে না। এটা একশো দশ টাকা দিয়ে নিলে লাইফ গ্যারান্টি। আর এটা হচ্ছে আপনি দুশো টাকা দিয়ে নিয়েও দুই বছর ইউজ করতে পারবেন না ভালো করে, কারো গর্ত হবে কিছুদিন পর পর, না ধুলে হচ্ছে এটা জং এসে যাবে, নষ্ট হয়ে যাবে। গেল স্ট্যান্ড। এতটুকুই। আমি অনেকগুলো আপনাদের পার্টসের নাম দাম বলে দিলাম। আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। যারা হচ্ছে এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই পার্টসের দাম নিয়ে আর একটা ভিডিও আছে, চাইলে ওটাও দেখে আসতে পারেন। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, কেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করি সবসময় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। Thank you, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।